আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। আর এই হাটের অবস্থান একেবারে জয়পুরহাট জেলার প্রাণ কেন্দ্রে। দর্শক, আজকে আপনাদেরকে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, শুরুতেই দেখেন পাখরা প্রিন্টের, মানে রাতির শাহিওয়াল প্রিন্টের একটা খুবই সুন্দর চমৎকার ষাঁড় গরু, মাশাআল্লাহ, একেবারে ইউনিক কালার প্রিন্ট আছে, প্রিন্টটা খুবই সুন্দর। আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো, তথ্য দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এর সঙ্গে থাকবে আজকের হাটের সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে। এই যে দেখেন চারদিকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো এই পুরোটা সময় জুড়ে আপনাদেরকে আমরা খামার উপযোগী সারগুলো দেখাবো এবং দাম দর জানাবো। দর্শক, এই যে দেখতেছি এখানে কিন্তু ধুমধারাক্কা দেখাশোনা চলতেছে। ইনশাআল্লাহ যদি বেচা বিক্রি হয়ে যায় সেটাও আপনারা কিন্তু সরজমিনে দেখতে পাবেন। এই যে দেখেন কাস্টমার দাম দর করতেছে, তবে অলরেডি আমাদের অফ ক্যামেরায় আর কি এটা একটু টুকটাক যতটুকু ইনফরমেশন জানলাম, 70-72-এর মতো দাম দর চাচ্ছে, 60-এর নিচে দাম দর করতেছিল। তো দেখি বাকি কাস্টমারগুলো কেমন দাম দর বলে। এই যে রাতে ফাকরা শাহিওয়ালের একটা গরু, খুবই সুন্দর। এখন পর্যন্ত চেষ্টায় আছে ক্রেতা, চূড়ান্ত চেষ্টা করতেছে গরুটা সংগ্রহ করার জন্য, দেখা যাক। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই কত চাইছেন?
ও ভাই চাষি 75 ভাই, চাষারি গরু।
চাচা কি নিবে? চাচারই গরু। আচ্ছা, কয় মাস বয়স ভাই?
এই 6 মাস 5 মাস পর 6 মাস পরে।
বেচা বিক্রির দাম বলেন, বেচা বিক্রির দাম বলেন।
হ্যাঁ এই 70 হলে বেচারা না নিয়ত আছে।
কত দাম করছে?
70 60,000।
কত ভাই? 60।
হ্যাঁ হ্যাঁ,
60 দাম করছে, দিয়ে দেওয়া উচিত ছিল মনে হয়।
না 60 তো দেওয়া লাগবে না।
এই যে দর্শক, আমরা এটা কিন্তু দেখতেছিলাম, নেওয়ার জন্য ট্রাই করতেছি, কিন্তু এটা তো গরু দেয় না। মোটামুটি দাম দর 60-এর উপর বলছি, তারপরেও কিন্তু দিচ্ছে না। যদি দেয় তো ইনশাল্লাহ নিয়ে যাবো এটা। দেখা যাক ভাই কত নেবে। ভাই হবে না?
ভাই বলা দাম হবে না,
এক দেই, তাও হবে না?
5,000 কয়ে দিব না দি।
500 দিবেন না?
না
ওরে বাপরে, ভাইয়ের প্রত্যাশা অনেক বেশি, অনেক বেশি। তো আমরা 61 পর্যন্ত দাম দর করছি। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, এটা কি 70-72 গরু কিনা বা 65-তে নেওয়া যাবে কিনা। তবে আমরা তো 61 পর্যন্ত বলছি, তারপর তো দেয় না। বয়স বেশি না বলতেছে, কিন্তু তারপরেও আমাদের যতদূর আইডিয়া ছিল আমরা কিন্তু ঠেকে দিয়েছি।
ওই 6 মাস।
দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই গরুটার দাম এক্স্যাক্টলি কত মনে হচ্ছে বা কত হলে কেনা যাবে। চলুন আমরা সময় নষ্ট করবো না, বাকি গরুগুলো একটু দেখবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, সেই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। দর্শক, এই যে দেখেন যে কটা সলিড মাছ সেগুলো কিন্তু ব্যাপারীরা হাত দিবে আগে ইনশাল্লাহ, দেখা যায়। এই যে এখানে একটা দর্শক যেটা বলতেছিলাম, এই যে ভালো গরু কখনোই কাস্টমার ছাড়া থাকে না, এটা দেখাশোনা চলতেছিল, আমরা একটু ওয়েট করতেছিলাম যেহেতু ওনার ফুটেজ নেওয়া যাবে না বলে। তো দেখবো আমরা কত দাম দর বলে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা গরু আছে মাশাল্লাহ।
সাইজ বেশ ভালো আছে। এই যে ছোট ছোট আন্ডা বাচ্চা নিয়ে আসতেছে এই ফাঁকে আবার, খুবই চমৎকার একটা গরু। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
না হয় কি না, ওটা ওটা হজর লাগবা দেখলে তো।
এটা আমরা দেখিনি চাচা, কাস্টমার দেখতেছিল, দেখছে।
না দেখছো, এখন আলোচনা করতে হয়।
আচ্ছা যাই করুক, তো আমাদের একটু বলেন কত দাম বলে?
আসি কয়।
80 বলে? ওরে বাপরে, 80,000-এ অনেক ভালো গরু পাওয়া যাবে। কাস্টমার আপনি কত হলে দিতেন কাস্টমারকে?
85।
85। বছর পার হয়েছে?
না হয়।
বছর পার হয়নি দর্শক। এই যে, তবে দাম কিন্তু অনেক বেশি এইখানে। 80 নাকি কাস্টমার অলরেডি বলে দিয়েছে, তবে দিচ্ছে না। আর আমার জানা মতে 70 ঠিক ছিল, তবে জানি না কতটা সত্য মিথ্যা। বাজারে যেহেতু আসছে কাস্টমার দাম দর করতে পারে, গরু পার্সেন্ট ভালো এই হিসেবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই গরুটা কেমন দাম দর আইডিয়া হচ্ছে। তো দেখবো আমরা বাকি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখেন নেপাল গিরের খুবই সুন্দর ইউনিক কালেকশন শাওন ভাইয়ের কাছে আছে আজকে। তো শাওন ভাইয়ের গরুটা কত দাম দর চাচ্ছে সেই তথ্য দিব আমরা একটু পরে। এই যে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর একটা গরু আছে, এই যে মাশাআল্লাহ। শাওন ভাই এই জোড়া কেমন কি দাম দর? একটা শাহীওয়াল একটা নেপাল গির।
25 চাইছি ভাই।
125। বয়সে একটু আইডিয়া দেন তো।
এই 8 মাস 7 মাস হবে।
7-8 মাসের মতো বয়স হবে না, একেবারে হাই পার্সেন্টের নেপালি এটা।
হ্যাঁ ভাই, একদম হাই।
আচ্ছা, নাভি কম্বল দেখেন দর্শক, নেপালিটা যথেষ্ট লম্বা চড়া। আর ওপাশে এই যে শাহিওয়ালটা আছে, এটাও খুবই পার্সেন্ট ফুল শাহিওয়াল, এটারও নাভি কম্বল সব আছে, অনেক ধরে লম্বা। তো শাওন ভাই বেচা বিক্রি একটা দাম দর বলে দেন ভাই।
ভাই 18 হলে দিব ভাই। 18 না, আর কম হবে না।
কম হবে না ভাই? 15-তে হবে না?
না, 15 হবে না ভাই, 15 বলিচ্ছে।
15 বলতেছে, লাস্ট 18,
হ্যাঁ ভাই, এই 18 17 হলে দিয়ে দিব।
17-18 হলে দেওয়া যাবে না। এই যে দর্শক কোয়ালিটি ফুল নেপাল গির কালেকশন মাশাআল্লাহ, একেবারে সলিড। আর এই পাশে এই যে আঙ্কেলের কাছে যে কয়টা আছে এগুলো কেমন দাম দর শাওন ভাই?
এই দুইটা নিলে একদম পড়বে 1,12,000 ভাই, একটু 12,000।
1,12,000, দুটাই তো সলিড।
হ্যাঁ ভাই, একদম কোনো খুদ কাম নাই ভাই।
কিছু 10-এ হবে না ভাই?
হবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে? আচ্ছা 110। দর্শক এই যে হালকা পাতলা আইডিয়া দিচ্ছিলাম আপনাদেরকে, 110। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কিন্তু আজকের বাজারে। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ সেই শাহিওয়ালের বাচ্চা আবার একটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, এই খুবই সুন্দর একেবারে সলিড মাল, ওরে সর্বনাশ, একেবারে সেরা মানের। কত চাচা?
6,000 80।
এই চাওয়ালি আলো করে চা না, 80,000 টাকার গরু এটা।
76 দাম।
76 চাচ্ছেন। আচ্ছা 75 76। কাস্টমার কত বলতেছে?
70 হাজার ভ্যান মারবা।
70-এ ভাঙে। 65 পার হয়েছে? 65 পার হয়েছে। তবে আমার টার্গেট এটা 65 পর্যন্ত বেচা বিক্রির জন্য হয়তো বা টার্গেট রাখছে, কারণ এটা জীবনে এত দাম হবে না। অনেক সুন্দর গরু কিন্তু দাম দর অনেক বেশি দেখা যাচ্ছে দর্শক। আমার টার্গেটে 65 পর্যন্ত হলে সংগ্রহ করা যাবে এই গরুটা। এপাশে কিন্তু যথেষ্ট আমদানি আছে, এগুলো কিন্তু বেশ ভরপুর আমদানি। এগুলো পার্সেনের গরু আছে, ক্রস বিডের আছে, সব মিলাই আর কি। এই যে একটা দেখেন সলিড মানের, এটাও কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। বড় ভাই কত চাইছেন?
70,000 চাওয়া দাম দর্শক, 70,000। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দর করতেছে ভাই?
65, 66,
এটাই হাইয়েস্ট 6,000। সাথে বিক্রি
6,000,
6,000 হাইয়েস্ট বলছে। বেচা বিক্রি নিয়ত কত? 7,
7,000, 7,500, 8,000।
7 7.5। আচ্ছা, 7 7.5-এর মতো বয়স, সরি টার্গেট রাখতেছে, মানে 67,000 আর কি। কেমন আইডিয়া করবো ভাই বয়স? 7-8 মাস এরকমই না? আচ্ছা, 7-8 মাসের মতো বয়সের টার্গেট। এই যে পাশে দেখতেছিলাম আমরা আরো একটা, এটা আবার একটু ধূসর কালো রঙের আর কি, প্রপার লাল বলবো না এটাকে, কালো আছে। নাভি হাত পা গুলো দেখেন, চারটা পায়ে বেশ ভালো, গলা কম্বল ভালো আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বাজার দেখলেন আজকে গরু বিক্রি করতে আসে?
বাজার কম।
কম। আচ্ছা, চাচা বলছে বাজার কম যেহেতু বিক্রি করতে আসছে। এখন একটা ক্রেতাকে জিজ্ঞেস করলে বলবে বাজার অনেক চড়া, এই হয় বরাবরের মতো। তো এটার বয়স কেমন আছে চাচা?
বয়স 9 মাস।
9 মাস। দাম দরটা একটু বলেন তো।
দাম 60-62 বলতেছে।
কাস্টমার 62, এটা সবার উপরে বলছে। আপনি 65-এর নিচে আছেন?
না, উপরে।
65-এর উপর যাওয়া লাগবে? কি মনে হচ্ছে আজকে উঠবে 65 পর্যন্ত?
না হলে ঘুরে যাবো।
চাচা তো ডবল নিয়ে তো চলে আসছে, কি বলেন ভাইয়ের গরু নাকি? ও ভাইয়ের গরু, ও ভাস্তা।
রাস্তা হয়।
আচ্ছা, তাহলে 65-এর উপরে না হলে ফেরত না যাবেন দর্শক, 65-এর উপরে না হলে ফেরত না যাবে। তবে আমার মনে হয় 65 পর্যন্ত ঠিক ছিল, এর উপরে জানি না কতদূর দাম দর উঠবে। তবে এই যে শাহিওয়ালের অনেক অনেক কালেকশন দর্শক, তার মধ্যে এই যে একটা বড় দেখতেছি, একেবারে সেই সাইজ, শুধু মাথা ডাউনের জন্য হয়তো ভালো দেখতে পারতেছে না, মাথাটা তুললে অস্ত্রে একটা লুক দিবে। গলা কম্বলটা দেখেন অনেক সুন্দর, এই যে আছে, আর এই পাশে আরেকটা আছে। চাচা দুইটা আজকে?
গরু নিয়ে আছে 8টা ভাই।
8টা হাতে আছে দুইটা, বাকি আলাদা মানুষ ধরে আছে। আপনার তো অনেক গরু থাকে। তো আজকের গরুগুলোর বয়স কেমন আইডিয়া করতেছেন?
6 থেকে 7 মাস করে হবে।
6 থেকে 7 মাস। আচ্ছা দর্শক, 6 থেকে 7 মাসের মতো বয়স টার্গেট করতেছে। এই যে একটা শাহীওয়াল, আর এপাশে এপারে ওইটা কিন্তু শাহীওয়াল। এই যে খুবই সুন্দর, যথেষ্ট বড় সাইজের গরু এগুলো, এবং ধরেও বড় আছে। আর দাম দর চলতেছে অলরেডি, কাস্টমার আছে এখানে। কেমন দাম দর চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া দাম চাচ্ছি 150।
1,50,000 চাওয়া দাম, অবশ্যই কথা বলা যাবে।
হ্যাঁ যাবে।
কাস্টমার কত বলতেছে?
এটা দাম বলছে 78 পর্যন্ত দাম বলছে।
সিঙ্গেলে? সিঙ্গেলে 78 পর্যন্ত বলছে। কত হলে দিতেন? 80?
ওই 80 500 1000 পর্যন্ত ছাড়।
79। আচ্ছা 79। আর ওইটা
ওটা দাম করছে 60 62, 65 হলে ছাড় দেবো।
60 62, এটা 65 হলে ছাড়বেন।